বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু দৃশ্য আছে যা সহজে ভোলা যায় না। সন্ন্যাসী রাজা সিনেমার কোর্টরুমের দৃশ্যটা ঠিক তেমনই একটা। চলুন, আজ আমরা এই অসাধারণ দৃশ্যটার একেবারে ভেতরে ঢুকে দেখি কি এমন জাদু আছে এর মধ্যে যা আজও আমাদের ভাবায়। আচ্ছা, ভাবুন তো, পুরো দৃশ্যটা কিন্তু দাঁড়িয়ে আছে শুধু একটা প্রশ্নের ওপর। এই যে সন্ন্যাসী, যিনি নিজেকে রাজা বলে দাবি করছেন, তিনি কি আসলেই সত্যি বলছেন, নাকি পুরোটাই একটা সাজানো নাটক আর তিনি একজন পাকা অভিনেতা? আর এখানেই খেলাটা জমে ওঠে। মাঠে নামেন একজন তুখোড় আইনজীবী। তার একটাই উদ্দেশ্য, এই সন্ন্যাসীর ভেতরের সব গোপন কথা বের করে আনা, প্রমাণ করে ছাড়া যে ইনি আসলে একজন প্রতারক। তো প্রথম পরীক্ষাই হল সই মেলানোর। আর কি আশ্চর্য, শুধু সই মিলল না, সন্ন্যাসী এটাও প্রমাণ করে দিলেন যে তিনি রাজার মতোই বাঁ হাতি। দেখে তো মনে হচ্ছে, আরে ইনিই তো আসল রাজা। কিন্তু আইনজীবী এত সহজে ছাড়ার লোকই নন। এবার আইনজীবী খেললেন তার আসল চালটা। এমন একটা প্রশ্ন করলেন যা একেবারেই ভেতরের খবর, মানে পরিবারের বাইরে কারো জানার কথাই না, একেবারে ব্যক্তিগত একটা প্রশ্ন। কিন্তু সন্ন্যাসীর আত্মবিশ্বাসটা একবার দেখুন, একটুও না ভেবে সঙ্গে সঙ্গে সঠিক উত্তরটা দিয়ে দিলেন, বিলাসী। আর রানীমাও মাথা নেড়ে সায় দিলেন যে হ্যাঁ, উত্তরটা একদম ঠিক। আইনজীবীর যুক্তিতে এটা ছিল প্রথম একটা বড় ধাক্কার মতো। আইনজীবী ভাবলেন, এবার এমন একটা ফাঁদ পাতা যাক যেখান থেকে বেরোনো অসম্ভব। এমন একটা ব্যক্তিগত প্রশ্ন করলেন যা শুধু স্বামী আর স্ত্রী জানতে পারে। তার বিশ্বাস ছিল এখানে এসেই সন্ন্যাসী ধরা পড়বেন। কিন্তু কি হলো দেখুন, সন্ন্যাসীর একটা উত্তরই পুরো খেলাটা ঘুরে গেল। তিনি বললেন, ভলটিয়ারে তাদের মধ্যে কোনো ঝগড়াই হয়নি। আর রানীমা যখন বললেন যে হ্যাঁ, এটাই সত্যি, তখন আইনজীবীর পাতা ফাঁদটা তার উপরেই উল্টে পড়ল। ব্যাপারটা শুধু একটা উত্তর না, তাই না? এটা তাদের সম্পর্কের গভীরতাও বুঝিয়ে দেয়। কিন্তু আইনজীবী তো নাছোড় বান্দা। এতগুলো প্রমাণ পাওয়ার পরেও তিনি মানতে রাজি নন। তার একটাই কথা, এটা একটা বিরাট ষড়যন্ত্র। এই লোকটা আসলে একজন অভিনেতা, যে কিনা বছরের পর বছর ধরে রাজার চরিত্রটা নিখুঁতভাবে অভ্যাস করেছে। আচ্ছা, আইনজীবীর তো অনেক যুক্তি হল, এবার দেখা যাক সন্ন্যাসীর পাল্টা চালটা কি ছিল। তিনি নিজেই এবার এমন একটা পরীক্ষার কথা বললেন যার জন্য কোনো রিসার্চ বা ট্রেনিং কাজে আসবে না। সন্ন্যাসী এমন একটা কথা বললেন যা শুনে কোর্টের সবাই একেবারে চমকে গেল। তিনি বললেন, এই ঘরেই একটা সিন্দুক আছে, যেটা তিনি ছাড়া আর কেউ খুলতে পারে না, আর তার ভেতরে থাকবে একজোড়া হীরের দুল। ভাবা যায়? বাজিটা কিন্তু এবার অনেক বড় হয়ে গেল।
এবং তিনি পারলেন। সিন্দুকটা খুললেন, আর ভেতর থেকে ঠিকই বেরিয়ে এলো সেই হীরের দুলজোড়া। এটা যেন একটা জীবন্ত প্রমাণ, একেবারে রুদ্ধশ্বাস একটা মুহূর্ত, যেখানে একটা জড়বস্তুই যেন সব বিতর্কের অবসান ঘটাতে চলেছে। কিন্তু সব থেকে বড় প্রমাণ কি কোনো সই, স্মৃতি বা হীরের দুল হতে পারে? না, আসল প্রমাণ তো হতে পারে একজন মানুষ, তার স্বীকৃতি। আর ঠিক তখনই সবার চোখ ঘুরে গেল রানীমার দিকে। পুরো মামলাটা, পুরো বিচারটা এখন শুধু তার একটা কথার ওপর নির্ভর করছে, একটা হ্যাঁ বা না, যা ইতিহাস বদলে দিতে পারে। গোটা আদালত যেন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। এই সেই মুহূর্ত, গল্পের আসল ক্লাইম্যাক্স। রানীমার একটা কথা হয়, একজন রাজাকে তার সবকিছু ফিরিয়ে দেবে, নয়তো একজন প্রতারককে সবার সামনে নিয়ে আসবে। তার মুখের দিকে তাকালে বোঝা যাচ্ছিল কি এক বিশাল দ্বন্দ্ব চলছে তার মনের ভেতর। আর তারপর রানীমার মুখ থেকে বেরিয়ে এলো সেই কথাগুলো, যা শোনার জন্য সবাই অপেক্ষা করছিল। এই সন্ন্যাসী, এই সন্ন্যাসী আমার স্বামী। ব্যাস, সব তর্কের শেষ। তার কণ্ঠের দৃঢ়তা আর চোখের জলই বলে দিচ্ছিল, এটাই সত্যি। তো আদালত রায় দিয়ে দিল, সন্ন্যাসী আসল রাজা। কিন্তু এই জয়ের আনন্দটা খুব বেশি দিন টিকল না। আসলে নিয়তির খেলা তো তখনও শেষ হয়নি। এরপর যা ঘটল তা এক কথায় হৃদয় বিদারক। যে স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য এত লড়াই, এত পরীক্ষা, সেই স্ত্রীকেই রাজা জড়িয়ে ধরার মুহূর্তে হারালেন। ইন্দু তার কোলেই মারা গেলেন। ভাবুন একবার, জয়টা মুহূর্তের মধ্যে কিভাবে এক ভয়ানক ট্র্যাজেডিতে পাল্টে গেল। এই বিধ্বংসী ক্ষতির মুখে দাঁড়িয়ে নতুন রাজা এমন একটা সিদ্ধান্ত নিলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। আসলে যার জন্য এত কিছু ফিরে পাওয়া, সেই মানুষটাই যদি না থাকে, তাহলে এই রাজত্ব, এই সম্পত্তির আর কি দাম? তিনি তার সবকিছু, স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি প্রজাদের নামে উইল করে দিলেন। যে সিংহাসনের জন্য এত কিছু হল, সেটাই তিনি এক মুহূর্তে ছেড়ে দিলেন। এটা শুধু সন্ন্যাসীর বৈরাগ্য নয়, এটা ছিল ভালোবাসার জন্য এক চূড়ান্ত ত্যাগ। আর এইখানে সিনেমাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। নিজের পরিচয়টা ফিরে পাওয়া গেল, নাম ফিরে পাওয়া গেল, কিন্তু তার জন্য হারাতে হলো সবকিছু। আচ্ছা, সত্যের জন্য এত বড় মূল্য দেওয়াটা কি আদৌ কোনো জয়? সত্যিটা কি সবসময় সুখের হয়? প্রশ্নটা কিন্তু থেকেই যায়।